আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Napa One, যার জেনেরিক হচ্ছে প্যারাসিটামল এবং এর পাওয়ার হচ্ছে এক হাজার মিলিগ্রাম। এই Napa One আমাদের জ্বর, বিভিন্ন ব্যথা ইত্যাদির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Napa One, যা জেনেরিক হচ্ছে প্যারাসিটামল, একটি বহুল ব্যবহৃত ওভার the counter OIC ওষুধ এবং এটি অ্যান্টিপাইরেটিক জ্বর কমাতে ওষুধ নামে পরিচিত। এ পর্যায়ে আমরা জানবো এর ব্যবহার, এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। নাপা হালকা থেকে মাঝারি ব্যথা উপশম করতে এবং জ্বর কমাতে ব্যবহার করা হয়। জ্বর, প্যারাসিটামল প্রাপ্তবয়স্ক এবং শিশু উভয় জ্বর কমাতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মাথা ব্যথা, এটি টেনশন, মাথা ব্যথা, হালকা মাইগ্রেন থেকে দ্রুত উপশম দেয়। পেশি এবং জয়েন্টের ব্যথা, এটি পেশি ব্যথা, পিঠে ব্যথা, জয়েন্টের ব্যথা পরিচালনা কার্যকর। দাঁতের ব্যথা, নাপা প্রায় দাঁতের সমস্যার কারণে দাঁতের ব্যথা উপশম করতে ব্যবহার করা হয়। এই পর্যায়ে জানবো আমাদের ডোজ অর্থাৎ Napa One কিভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি বয়সের শিশু হলে প্রাপ্তবয়স্কদের জন্য আলোচনা ডোজ হলো পাঁচশো মিলিগ্রাম থেকে এক হাজার মিলিগ্রাম প্রতি চার থেকে ছয় ঘন্টা পর পর। শিশু যাদের বয়স বারো বছরের কম, শিশুর ওজন এবং বয়সের উপর নির্ভর করে এটি সাধারণত সিরাপ বা সাসপেনশন হিসেবে পরিচালিত হয়। শিশুর জন্য একটি স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলোচনা করে আপনাকে সিরাপটি খাওয়াতে হবে। এ পর্যায়ে আমাদের কিছু সতর্কতা রয়েছে। লিভারের যাদের লিভারের সমস্যা রয়েছে, অর্থাৎ লিভার রোগ আক্রান্ত ব্যক্তি দীর্ঘস্থায়ী অ্যালকোহল সেবন বা যারা লিভারকে প্রভাবিত করে এমন অন্যান্য ওষুধ গ্রহণ করেন তাদের সাবধানে নাপা ব্যবহার করা উচিত। যাদের কিডনি রোগ রয়েছে অর্থাৎ কিডনি সমস্যা রয়েছে, কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের প্যারাসিটামল ব্যবহার আগে তাদের স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা উচিত। সুতরাং নাপা বা প্যারাসিটামল একটি বহুমুখী কার্যকর এবং ব্যথা জ্বর পরিচালনার জন্য বহুল ব্যবহৃত ওষুধ। এর সহজলভ্যতা, ক্রয় ক্ষমতা এটিকে সব ধরনের মানুষের জন্য পছন্দ করে তোলে। সুতরাং সমস্ত ধরনের ওষুধের গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ করে লিভারের ক্ষতি এড়াতে সুপারিশকৃত ডোজ নির্দেশিকা অনুসরণ করে সতর্কতার সাথে এটি ব্যবহার করা উচিত। সুতরাং আপনি যদি প্যারাসিটামল খেতে চান, সেই ক্ষেত্রে যদি কিডনি বা লিভারে কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলোচনা করে আপনি এই নাপা বা প্যারাসিটামল ট্যাবলেট গ্রহণ করতে পারেন। নাপা সিরাপটি নাপা ট্যাবলেট বা সিরাপ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।